আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমরা চলে যাচ্ছি হচ্ছে একটি দাওয়াতে। দাওয়াতটা আমাদের বাসা থেকে বেশি দূর না, কাঁচপুরেই হচ্ছে, আমার বাসার পাশেই হচ্ছে আমার বড় বোনের বাসা। তো ওখানেই চলে গেলাম। তো আমাদের ঈদের দ্বিতীয় দিন লাঞ্চের দাওয়াত ছিল। তো এই তো আমরা অলরেডি চলে এসেছি, খুবই কাছে। তো বড় আপুর ছাদে অনেক সুন্দর গাছ লাগানো এবং অনেক ফল গাছ, ফুল গাছ আছে। গিয়ে তো মনটা ভালো হয়ে গেল। ওয়েদারটা মোটামুটি তেমন একটা গরম ছিল না, রোদ কম ছিল। তারপরেই তো ছাদে ঘোরাঘুরি করছি। তো আমনি তো ভীষণ খুশি, ও সবসময় ঘুরতেই পছন্দ করে। আরও নতুন প্লেসে এসে খুবই ভালো লাগছিল। তো এই প্রথম তার বড় খালামণির বাসায় এসেছে। তো এই তো ছাদে অনেক কবুতরও ছিল, তো এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং এখানে একটু ছবি তুলছিলাম এবং ভিডিও করছিলাম। এটার বাকি পার্ট তো তোমরা দেখতেই পেয়েছো যে পাখি আমার সাথে কি করলো। যাই হোক, তারপরে লাঞ্চের সময় হয়ে গিয়েছে, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। খাবারটা ভীষণ মজা হয়েছিল। আমার বড় বোনের হাতের রান্না অসাধারণ, সে খুবই মজা করে রান্না করে। তারপর খাওয়া দাওয়া চলছিল এবং ভরপুর আড্ডা চলছিল। ওখান থেকে হচ্ছে আমার মাও চলে গিয়েছিল এবং আমার অন্য বোনেরাও এসেছিল। আমরা এখান থেকে গিয়েছিলাম। তো যাই হোক, রোস্টটা ভীষণ মজা ছিল, আমার এখনই দেখে আবার খেতে মন চাচ্ছে। তারপরেই তো খাওয়া দাওয়া করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। অলরেডি আমরা লেট, সবাই আমাদের চেয়ে রেখেই লাঞ্চ করে ফেলেছে। তো আমরা এসেই হচ্ছে খাওয়া দাওয়া করে ফেললাম। তো তোয়া ওর কাজিনদের দেখতে পেরে আবার খুব খুশি হচ্ছিল এবং অনেক মজা করছিল। তো তারপর হচ্ছে আমরা আড্ডা দিতে বসে গেলাম এবং একটা সিনেমা দেখছিলাম। তারপর ছাদে চলে গেলাম বিকেল দিকে। ছাদে গিয়ে তো এখানে কবুতর দেখে তোয়া খুবই ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ। তারপরে আমরা ছাদে এখানে একটা পাটি বিছিয়ে সুন্দর মতো এখানে বসলাম। এখানে কিছু গাছ কেটে ফেলা হচ্ছিল যেন আমরা আরাম করে এই জায়গাটাতে বসতে পারি। তারপর তো সবাই একসাথে হলে ঈদ আনন্দ, ঈদ মানেই খুশি সবার খুব। আর এত সুন্দর একটা পরিবেশ, তো ভালো তো লাগবেই। আর হচ্ছে ফল, গাছে কাঁঠাল এবং আম হয়েছিল। তারপরেই তো তো আমনি খেলা করছিল। এখানে হচ্ছে আমরা বিকেলবেলা একটু বসলাম, বসে হচ্ছে সবাই চিন্তা করলাম একটু গান বাজাই। তারপরে এখানে গানের আয়োজন করা হলো এবং এখানে কি করা হচ্ছিল আমার মনে নেই। তারপরেই তো সাউন্ড বক্সে গান ছাড়লাম এবং বাচ্চারা ডান্স করলো, খুবই মজা করলো। তো আমনি একটু শরম শরম পাচ্ছিল, যার কারণে একটু ডান্স করছিল।
সোনা
তারপর আমি গাছ থেকে আম পারলাম, পেরে খেলাম, খুবই সুস্বাদু, একদম গাছে গাছের থেকে সাথে সাথে পেরে আম খেলাম। যাই হোক, তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ফল ফ্রুট খেলাম এবং এখানে সবাই আড্ডা আয়োজন, ডাব পেরে খেলাম এবং আরও অনেক ক্লিপস নিয়েছিলাম, এটা অ্যাড করলাম না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।